আজকে একটি অনেক সুন্দর জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে কম তেলে কিভাবে বেগুন ভাজা যায়। প্রথমে আমরা বেগুনটাকে কেটে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি চালের চালের গুঁড়ি। তো এইটা দিলে আসলে অনেকক্ষণ মচমচা থাকে বেগুন ভাজাটা। আর দিয়ে দিব নর্মাল একটু আটা। সব কিছু এখন সুন্দর করে মাখিয়ে নেব। আর এই আটাটা দেওয়ার কারণে তেলের পরিমাণটা কম হবে, সেই সঙ্গে অনেক মচমচা হবে। চালের গুঁড়িটা অপশনাল, কারণ এটা সচরাচর পাওয়া যায় না। শুধু আপনার নর্মাল যে আটাটা আছে না, সেটা দিয়েও যদি করা হয় তাহলে অনেক সুন্দর মচমচা হবে, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হবে না। আর তেলের পরিমাণটাও একটা দিন ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ অনেক কম লাগবে আপনার। মাখানো শেষ। আগে থেকে একটা কড়াইতে তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু দেখে রাখেন, তেল কিন্তু খুব একটা বেশি দেইনি আমি। একটা একটা করে বেগুন ছেড়ে দিব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিব। এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, অপর পাশ উল্টিয়ে দিব। কতখানি ক্রিস্পি হয়েছে আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। আর তেলটা কিন্তু প্রায় অমনি আছে, কিন্তু এইটা আটাটা যদি না দেওয়া হতো তাহলে তেল কিন্তু প্রায় সবই লেগে যেত। আর এইটা এমনি বেগুনের চাক ভাজির থেকে এটা খেতে বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার বেগুন ভাজিটা শেষ, তেল কিন্তু লাগেনি বললেই চলে। এখন আমি এই বেগুন ভাজিগুলো একটু কড়াইটা এক পাশ কাত করে নিব, যাতে এক্সট্রা তেলগুলো বেরিয়ে যায়। তা আলহামদুলিল্লাহ এইভাবে কম তেল দিয়ে অনেক সুন্দর বেগুন ভাজি করা যায়। তো এই পাশটাতে আটা কম লেগেছে, কালারটা এরকম এসছে।